বান্ধবীকে কেন আপনি বাসায় আনেন? আপনার কপাল পূর্ব।
বিয়ে শাদী করে ফেলছি, আমাদের কাবিন হচ্ছে এক টাকা।
রিলেশনটা টিকিয়ে রাখার জন্য অনেকভাবে চেষ্টা করছি।
বিয়ের আগেও প্রেগনেন্টও ছিল। জীবনেও বিয়ে করব না আমি, অ্যাটলিস্ট জীবনেও বিয়ে করব না। আমি দেখতে শুনতে আল্লাহর রহমতে খারাপ না, আল্লাহর রহমতে আমি দেখতে শুনতে অনেকটাই সুন্দরী। আমি
অ্যাকচুয়ালি আমি আমাদের রিলেশনটা টিকিয়ে রাখার জন্য অনেক অনেকভাবে চেষ্টা করছি, বাট আমি পারি নাই, আমি ব্যর্থ হইছি।
তোর জামাই একটা সবচেয়ে বড় ছিল, যার কারণে তোর মতো মহিলারে তোর জামাই ধরতে পারে নাই। একই লগে খাইছে, পড়ছে, থাকছে, কিন্তু তরে ধরতে পারে নাই।
ও আচ্ছা, মিমকে মিমের জামাই ধরতে পারে নাই, কিন্তু পাবলিক তো তোমাকে ধরতে পারছে তানিশা। তুমি যা করছো পাবলিক তো তোমাকে ঠিকই ধরতে পারছে। পাবলিক তো বলছে যে তোমার সাথে নাজিমের একটা সম্পর্ক আছে। তুমি কিরকম একটা মেয়ে, তোমাকে যদি mim নাও চিনে থাকে পাবলিক কিন্তু তোমাকে ঠিকই চিনছে তানিশা। তুমি যেইভাবে একবারে আঠার মতো মিমের সাথে লাইগা থাকতা, দিন রাত চব্বিশ ঘন্টা মিমের বাসায় থাকতা, নাজিমের পাশে পাশে থাকতা, নাজিমের বেডে বসতা, বেডে থাকতা, কাছে গা ঘেসে ঘেসে থাকতা, পাবলিক তো তখনই বুঝছে যে তোমার সাথে যে নাজিমের একটা কানেকশন আছে। mim একটা সহজ সরল মাইয়া, ও যদি নাও বুঝে থাকে কিন্তু পাবলিক কিন্তু ঠিকই বুঝছে। পাবলিক আগেই মিমকে সতর্ক করছিল যে বান্ধবীকে এত বেশি প্রশ্রয় দিও না, এই বান্ধবী কিন্তু তোমার সংসারটা ভাঙবো। কিন্তু আজকের দিনে দাঁড়ায় কিন্তু পাবলিকের কথাটাই সত্যি হইলো, পাবলিক কিন্তু ঠিকই তখন ধরতে পারছে। হুম, তুমি নাকি বলতেছো nazim তোমার লেভেলে নাই। ও আচ্ছা, nazim তোমার লেভেলে নাই। এখন নাজিমের লেভেলে যাওয়ার জন্য কি nazim তোমার লেভেলে চলে আসছে, নাকি তুমি নাজিমের লেভেলে নাইমা গেছো? কারণ nazim তো একটা ডাস্টবিন, একটা বস্তির পোলা। এখন তুমি কি বস্তিতে নাইমা গেলা নাকি ডাস্টবিনে নাইমা গেলা, কোনটা একটু শুনে আসি সে কিরকম তোমার লেভেলে নাই।
নাজিমের যে টপিকসটা, অনেকে বলতেছেন যে আমি ওকে বিয়ে করব। ভাই জীবনে দরকার পড়লে আনম্যারিড থাইকা যাবো, বাট যেখানে পাবলিক এত কিছু হইলো, এত কাহিনী হইলো, এত ব্লেম করলো, জীবনেও বিয়ে করব না আমি, অ্যাটলিস্ট জীবনেও বিয়ে করব না। আমি দেখতে শুনতে আল্লাহর রহমতে খারাপ না, আল্লাহর রহমতে আমি দেখতে শুনতে অনেকটাই সুন্দরী, আমি নিজেকে সুন্দরী মনেই করি, এটা বলতে সমস্যা নেই। তো যেহেতু নিজেকে সুন্দরী মনে করি, সে কারণে আপনাদের এইসব কথাবার্তা এগুলো আমার গায়ে মাখতেও কিছু বলার নেই। যাই হোক, সবশেষে এই বলবো, ওকে আমি জীবনেও বিয়ে করবো না, কাজ ও আমার লেভেলে নাই। <laughs> Just kidding. ওর সাথে আমার কোনোভাবেই যায় না, কজ আপনারা সবাই জানেন যে ও ম্যারিড প্লাস হচ্ছে সেলিব্রিটি পারসন।
ও আচ্ছা, nazim সেলিব্রিটি পারসন, এই জন্য আপনি নাজিমের গলায় ঝুলে পড়ছেন, নিজের বান্ধবীকে ঠকাইয়া বান্ধবীর জামাইয়ের গলায় ঝুলে পড়ছেন। nazim সেলিব্রিটি পারসন সেই জন্য।
শুনেন ভাই, nazim যেই ধরনের সেলিব্রিটি পার্সন না, ওকে কেউ সেলিব্রিটি পার্সন মনে করে না, কারণ এই ধরনের সেলিব্রিটি দিয়ে মানুষ জুতাও মুছবে না, পায়ের জুতাও মুছবে না, ঠিক আছে? যদি পায়ের জুতা মুছে সেক্ষেত্রে একজন মুচির যে প্রফেশনটা আছে ওইটারও অপমান করা হইব। nazim মানুষের জুতা মোছারও যোগ্য না, ঠিক আছে? যে মানুষের সাথে নিজের বউর সাথে প্রতারণা করতে পারে, মানে আরেকটা মেয়ের সাথে পরকীয়া করতে পারে, নিজের ঘরে বউ থাকা সত্ত্বেও নিজের বউকে ব্লেম করে ডিভোর্স দিতে পারে, এরকম ছেলে যেমন পৃথিবীর কোথাও জন্ম না হয়। nazim একটা বস্তি, তুমি হইছো বস্তির বউ।
আমার কারোর প্রতি কোনো অভিযোগ নাই, বাট আমার একটাই অভিযোগ, যদি রিজিকে নাই থাকতো, এত দূর আসার পরে কেন এটা শেষ হয়ে গেল? এটা তো অনেক আগেও শেষ হইতে পারতো। মানে কান্না করতে চাই নাই, কেমন জানি কান্না চলে আসতেছে। অনেকে বলবে যে সিম্প্যাথি পাওয়ার জন্য তো বা কান্না করতেছে, অ্যাকচুয়ালি না, অনেক স্ট্রং থাকার চেষ্টা করছি, বাট পারলাম না, কান্না অটোমেটিক চলে আসতেছে। আসলে মানুষ এমন ভাবে বদনাম করতেছে যে কি বলবো। যাই হোক, এর এর বেশি আমি আর কিছুই বলবো না। আর একটা কথা আছে না, যে যে কোনো সম্পর্ক হোক বা যে কোনো কিছু হোক, যে নজর জিনিসটা খুব খারাপ। একটা সংসারের প্রতি যদি কখনো কোনো নজর লাগে, আসলে এটা টিকায় রাখা খুবই কষ্টকর হয়ে যায়। যারা ওর লাইফ স্টোরি শুনছেন তারা জানবেন যে মেন্টালিটি সাপোর্ট, মানে সব দিক দিয়ে সাপোর্ট, আমি সব পরিস্থিতিতে ছিলাম, কিন্তু আমার এরকম একটা পরিস্থিতিতে আমার পাশে আসলে কেউ নাই, টোটালি আমি একা হয়ে গেছি। যাদের কাছ থেকে আমি এক্সপেকটেশন রাখছিলাম যে কিছু যদি হয়ও তারা আমার পাশে থাকবে, আসলে তারাই প্রথমে পোল্টি মারছে। ব্যাপার না, আল্লাহ আল্লাহ আমার রিজিকে যা রাখছে সেটাই হবে, হয়তো বা এরকম কিছু ছিল বা যাই হোক, আমি আর কথা বলতে চাচ্ছি না। বাট যারা আমাকে ভুল বুঝতেছেন, যারা বলতেছেন পরক্রিয়া করে নাকি আমি চলে গেছি, অন্য ছেলেদের প্রতি আমি আসক্ত ছিলাম, আমাদের কেমিস্ট্রিটা কেমন ছিল আপনারা দেখছেন। আসলে সবসময় টোটালি ভিতর থেকে আমি দুমড়ে মুচড়ে গেছি। আমি চাইলে অনেক আগেও ভিডিও করতে পারতাম, বাট আমি করি নাই, কারণ আমি চাই নাই যে জিনিসগুলো নিয়ে এত কিছু হয়ে যাক। বাট আমাকে অনেকভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে যে আমি কেন কিছু বলতেছি না। আমি আমি এবারও বলতাম না, কিন্তু কিছু কথাগুলো আমাকে এত এত বাজেভাবে বিশ্রীভাবে হার্ট করছে যে কিছু না বলে পারলাম না। আমার এই মুহূর্তে আপনাদের সাপোর্ট প্রয়োজন, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। এই তো।